কোথায় দেখতে পেলে? হ্যাঁ, কোথায় দেখতে পেলে পাখি? এই নিবান, কোথায় দেখতে পেলে? এদিক থেকে? হ্যাঁ, কোন দিক থেকে?
এদিক থেকে, এদিক থেকে আওয়াজটা আসছে। এদিক থেকে।
এদিক থেকে?
এদিক থেকে, হ্যাঁ, এদিক থেকে।
এদিকে কিসের আওয়াজ আসতে পারে এদিক থেকে?
এই গাছটা
এই তো ঘন জঙ্গল, দেখো, ঘন জঙ্গল। এই পাখি, ঘন জঙ্গল কিন্তু।
ঘন জঙ্গল। আর এই 350 বছরের পুরনো, 350 বছরের পুরনো এই গাছটা যে রয়েছে, দেখলেই বুঝতে পারবে কত বছরের পুরনো।
আর গাছটা যেরকম
এই গাছের ফাঁকগুলো দিয়ে মানে ভুলকি মারছিল, সে ভুলকি মারছিল, এমনকি তার চোখ দিয়ে অশ্রু জল, মানে গাছ দিয়ে ওর অশ্রু জল বেয়ে পড়ছিল।
এই দিক দিয়ে কি যেন চলে গেল মনে হলো। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
কি দেখলে তুমি এদিকে?
এদিক দিয়ে কি যেন চলে গেল মনে হলো, এদিক দিয়ে।
কি বলছো তুমি?
এদিক দিয়ে, হ্যাঁ, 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 এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে। এই, এই, এটা কি বললো?
কি বললো?
এটা কি বললো?
এই নিহার কোথায়?
এই নিহার কোথায়?
এই কি বললো এটা?
এটা কি বললো?
এটা একটু কাঁচা বাঁশ, দেখো।
হ্যাঁ?
কাঁচা বাঁশ, কেউ মনে হচ্ছে হাত দিয়ে ভেঙে আমাদের দিকে তেড়ে মারলো।
কি হচ্ছে এগুলো?
বাঁশটা।
কি ব্যাপার নিহার?
নিহার, কি হলো তোমার?
কি হচ্ছে?
হ্যাঁ?
এইদিকে দুটো চোখ দেখা যাচ্ছে। আসো, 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 আসো। ও ভাই। উমা।
কোথায়, কি দেখলে, কি দেখলে, কি দেখলে তুমি?
এই জায়গাটা দেখলাম আমি।
কোন জায়গাটা? এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখলে?
লাইট দেখা যাচ্ছে,
এই, কি বলছে বলা?
এই দেখো, এই দেখো, গভীর জঙ্গল।
আমি তো লক্ষ্য করলাম না।
চোখ, আমি তোমাদেরকে ডাক দিলাম, আসো, আসো, আসো।
দেখছো, দেখছো, গভীর জঙ্গল।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। দুটো চোখ একদম লাইটের মতন জ্বলছিল, লাইটের মতন, আলোর মতন।
মানে কি বলছে? মানে বলা যেটা বলছে, তো ভয়ঙ্কর কথা বলছে। আমরা ওখানে দেখলাম কিছু একটা ওই গাছের ফাঁক দিয়ে ভুলকি মারে কোনো চোখ, মানে ইয়ে, ওই একই চোখ আবার এখানে দেখা যাচ্ছে। ব্যাপার কি? দুটো চোখের মধ্যে কিসের রহস্য?
কিছু একটা রহস্য লুকিয়ে আছে।
সাথে ও ছলনা করছে ওখান থেকে এখানে, ওই
কিন্তু
কিছু তো একটা রহস্য লুকিয়ে আছে।
করছে ওই আমাদের সাথে।
তাহলে তো বিশাল বিশাল ভয়ঙ্কর ব্যাপার বুবাই, কারণ এই দুটো চোখের মধ্যে কিন্তু কিছু একটা লুকিয়ে রয়েছে রহস্য জিনিস। এবার
আর সে রহস্য কোনো সাধারণ রহস্য নয়।
জলটা আবার নড়ছে, এত জলটা আবার নড়ছে।
এই কি বলছো?
জলটা নামছে, জলে কি নেমে গেল, বড়, নেমে গেল, নেমে গেল ওদিক দিয়ে, জল দিক।
হ্যাঁ?
নেমে গেল, নেমে গেল এদিক দিয়ে। এই দেখো, জলটা এখন নড়ছে।
কি বলছো সব?
আস্তে আস্তে করে এভাবে নেমে গেল জলে, এরকম মনে হলো।
তার মানে এই বারবার কিন্তু বলয়কে দেখা দিচ্ছে, আমরা কিন্তু কোনো কিছু বুঝতে পারছি না। আমি শুরুতে খালি ওখানে দেখেছিলাম ওই দুটো চোখ, তারপর থেকে আমি
তারপর থেকে আর কি তুমি কিছু উপলব্ধি করতে পারোনি?
কিছু উপলব্ধি করতে পারিনি, যা যা দেখছি এখন বলয়।
কতটা ভয়ঙ্কর ভাই।
বলয়, তুমি কি দেখলে?
দেখলাম।
বলয়, তুমি ঠিক মতো দেখতে পেয়েছো জিনিস?
আমি বুঝতে পারলাম না, আমি লাইট মারার সঙ্গে সঙ্গে জলটা নড়ে চলে গেল ওই।
এদিকে, এদিকে?
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা।
তাহলে কতটা ভয়ঙ্কর।
আমি দেখলাম চলে গেল হয়। কিন্তু কি জিনিস আমি বুঝতে পারলাম না দূর থেকে, আমি লাইট মারতে
তাহলে কত দূর থেকে, কত দূর থেকে তুমি দেখেছো? ওইখান থেকে, ওইখান থেকে না?
এখানে, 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 এখানে।
না, না, তুমি ওইখান থেকে দেখতে পেয়েছো না? নির্বাণ, তাহলে কতটা ভয়ঙ্কর, তাহলে কতটা ভয়ঙ্কর, কতটা ভৌতিক কালে ভেবে দেখো। এই দিক থেকে, এই দিক থেকে এই একবার এইদিকে যাচ্ছে, এই দিক থেকে একবার ওইদিকে আসছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখানে পুরো জায়গাটা, পুরো এরিয়াটা কিন্তু ভয়ঙ্কর হয়ে রয়েছে ভাই, পুরো এরিয়াটা ভয়ঙ্কর রয়েছে। আর এই জায়গার বারবার কিন্তু আমাদের মনে করে দিচ্ছে যে কিছু একটা ভয়ের, মানে কিছু একটা রয়েছে এখানে, কিছু একটা। তার মানে নির্ভয় বেশি কথা বলছে না কেন?
নিয়া, তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো নিয়া।
ওর কি হয়েছে ওর? আর হ্যাঁ, আমরা প্রত্যেকদিন ভিডিওতে কিন্তু আমি, বুবাই আর হচ্ছে বলাই থাকি, আর দেবা ছিল এতদিন। তো দেবা কিছু কারণে ওই অসুস্থ হয়ে পড়েছে, ও বাড়িতে আছে, কবে সুস্থ হয়ে যাবে বলতে পারছি না আমরা। তো ও সুস্থ হলে অবশ্যই আসবে।